বাহ বাহ,
তাইরা আমি কইছি যে যা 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 যা, তাই আর যা না, তাই আমার লই যাব।
হ্যালো গাইজ, আমি তোমাদের Miss Faizlami. আর তোমরা তো জানো আমি সেদিন আগরতলা গেছিলাম গেছিলাম পরে আমার পিসতো বোনের বাড়িতে গেছিলাম, মানে ভাড়া বাড়িতে, তাই জন্য ভাড়া তাহে নতুন নগর। তো এখানে গেছি পরে তো সবাই মিলে আমরা মজা করতেছিলাম। আর তার গ্রামের বাড়িতে আছে না, ভাড়া বাড়িতে একটা গয়ম গাছ আছে, আর আমরা সব বিকালবেলা সবাই মিলে গয়ম পাড়াত গেছি গা।
মামা আমায় হইছে কয় আমার ছোট ছোট কুড়ি পারতাই ও দিদাই ফেললে। মামা আমি উঠতাম নি গো। ও মামা
তারপরে কি কাকা উঠছে গাছও গয়ম পারবার লাগে, আর আমি আর তাই নিচে দাঁড়ায় দাঁড়ায় মশা পাহারা দিতেছিলাম, কারণ প্রচন্ড মশা আসতো, কারণ আগের দিন থেকে তো প্রচুর বৃষ্টি হইতেছিল না, আর মশা একবারে জানা পানা হইতেছে।
কিতা কইছো?
তোর মতো পোল্ট্রি পাইছো?
আমি কিন্তু ফল্টি না, আমি একটা জ্যান্ত জলজ্যান্ত মানুষ মানুষ।
পোল্ট্রি তুই তোর মতো পোল্ট্রি পাইছো?
ওই যে আরেকজন এটা আছে না, আমরা বাড়ির গাছ না, এটা তোর বাড়া বাড়ি। ছোট থাকতে আমরা বাড়িতে একটা গয়াম গাছ আসতো, এটা আমি উঠতে পারতাম, কিন্তু এটার ভিতরে আমি উঠতে পারতাম না।
কোন বাড়ি?
উঠতাম না, বিশ্বদাল দেখছো আর ইয়ান হইছে মশা, মশা কামড়ে পুতাই লাইতাছে। কাকু উঠছে, আমরা পাহারা দিতাম, দাঁড়াইছি, কাকুরে নি মশা কামড়ছে। সাধারণ একটা গয়াম মতো তার না তাই কেস। প্রচন্ড বৃষ্টির কারণে টিন মিন সব পিছলা হয়ে গেছে রে। খাইতানি তোমরা? আয়ো। ইয়া শেষ দিলি গয়ম কেস ধরতে পারে না, কোনো কামে রইছে না আমার এই বুইন্ডা।
আ নৌকার ভিতরে ঢুকে গেছে, নৌকার ভিতরে ঢুকে গেছে, নৌকে নৌকার ভিতরে ঢুকে গেছে।
এই দেখো,
বুঝতে পারছি।
বাহ বাহ।
দেখ বোন কত বড় বিল্ডিং, এরকম বিল্ডিং আমরা মানে তার রে। বাহ, তোর তো ক্রিকেট টিমে দেওয়া দরকার আসলো। তুই এখানে আরেকবার ঘরের পিছনে কিতা করো? ক্রিকেট ময়দানে হইতে আসলি। মশা মশা
লো, তুমি এবার আসতে পারো,
মামা দেখ কেমন নামতাছে।
আমরা গরম পাড়া শেষ, তাই ফালাইতে ফালাইতে গরম দি যাইতাছে। ওই দেখো আমরা কতলা গয়াম লইছি, সবজি ফাঁকনা ফাঁকনা, কাঁচা না, মিষ্টি আছে। কাকু গয়াম ভাইটা তোমার কেমন লাগছে?
একেবারে ভালো। পিঁপড়ায় কামড়িয়ে একবারে ভালো করে
মশার কামড়টা কেমন লাগছে?
না, মশার কামড়টা সুন্দর মতো।
কাকু হইছে মশার কামড়টা মধুমালতীর মতো লাগছে। দেখলি আর রওনা দিছি, দেখছো কেমন পিস্তা জায়গা, আরেকটা গরম ফালাইতে ফালাইতে গেছে এদিকে রাস্তা।
দেখে
তাই খাওয়া আরম্ভ করে দিছে ভগবান। তাই একটু বড় রইছে, আমি একটু ছোট রইছি, আমার তাই জায়গাটা তুই।
ভালো। আমি বেশি পরিশ্রম করছি তোর।
তাই দিকে কইছি আমি তুই বড়টা লইছস, আমি ছোট লইছি, তাই কথাই বলে আমার থেকে বেশি পরিশ্রম করছে, এই লিগে আমার হাসি উঠতেছে কালকে। তো এতটুকুই আসলো আমরা ভিডিওটা, তো দেখা হইব নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, বাই বাই।